হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। এই দেখো ফ্রেন্ডস, আমার এই টমেটো গাছটাতে কতগুলো টমেটো এসেছে। এখন আসার সময় হয়ে গেছে। এইটাতেই প্রথম এসেছে, আর কোনো গাছগুলোতে এসেছে কিনা দেখিনি, এখন অবধি দেখবো। আর তোমাদেরকে বলছিলাম না যে পোকাতে গাছগুলো সব খেয়ে নেয়, সেই পোকাটা আর কোনো আর কেউ না, সেই পোকাটা হলো শামুক। কালকে রাত্রিবেলা আমি বেরোচ্ছি, দেখি শামুক একটা, শামুকটা আসছে। না ঠিক আছে যা আমিও আসছি বলে শামুকটাকে পা দিয়ে চিপে মেরে দিলাম। কিছু করার না। আর এই দেখো আমার বেদানা গাছে দেখো কত কচি কচি পাতা এসেছে। আমি জানি না আদৌ এটাতে কোনোদিন বেদানা হবে কিনা, পাবো কিনা। আর এই দেখো আমার ডালিয়া ফুল গাছগুলো কত বড় হয়েছে। আর এই দেখো এই ফুলটা হয়েছে, এই গাছটার নাম আমি জানি না, কালারটা কি সুন্দর পিঙ্ক কালার। আর এই কুমড়ো গাছটাতে দেখো বড় বড় পাতা হয়েছে। লাউ গাছটা, কুমড়ো গাছটার জন্য লাউ গাছটা ঢাকা পড়ে গেছে, এটা তুলে দেবো। এটা দেখি খুঁটি দিয়ে তুলে যদি দেওয়া যায়, দিয়ে যদি ভালো মতন হয় তাহলে কোনো অসুবিধাই নেই, একটা দু হলেই চলবে। বড় যদি না হয়, ছোটো যদি একটা হয় তাহলে চলবে। এই তো এখন আমার বন্ধুর বাড়িতে, আমাদের পাশের বাড়ি, ওর আম গাছে এখন মুকুল এসে আছে। এবার দেখি আমার আম গাছে কি হয়। আরে দেখো আমার ফুলকপিটা কীরকম হচ্ছে, ফুল হবে কিনা বুঝতে পারছি না। আরে দেখো এই বেগুন গাছটাতে কত ফুল এসেছে, কুড়ি এসেছে, এখনো ফুল হয়নি, ফুল হবে। এই গাছটাতেও এসেছে, এখানটাতেও এসেছে দেখো। এগুলো ডালগুলো সব কেটে দিয়েছিলাম, মাথা পাতা সব কেটে দিয়েছিলাম। কেটে দিয়েছিলাম কেন? তাহলে ভালো হবে, ঝাঁকড়া হবে, পরিমাণে বেশিও হবে। আর এইখানে হয়তো কোনো সময় একটা আলুর বীজ পড়েছিল। ও আলুর বীজ মানে কি, এখানে তো সবজির খোসা টোসা দিয়েছিলাম, দেখো সেইখান থেকে একটা আলু গাছ বেরিয়ে গেছে। আর এই দেখো আমার লঙ্কা গাছে একটু হারভেস্টিংটা করে নেই।
একটা ওর পড়েও গেল, কোথায় পড়েও গেল। এই চারটে এসেছে, এতেই চলবে। আর এখানেও ভর্তি ফুল এসেছে, এটা তো এসেছে ফুল। আর একটা মজার জিনিস দেখো, এই দোপাট্টি ফুল গাছের বীজগুলো থেকে দেখো, বীজগুলো ফেলে দিয়েছিলাম, বীজগুলো থেকে দেখো কি সুন্দর চারা বেরিয়েছে। আর দেখো এই পিটুনিয়াটাকে একদম পুরো প্রাণী শেষ করে দিয়েছে একদম। সে জায়গা পাল্টে দিই, দেখি ওইখানে থাকলে ওকে একদম খেয়ে শেষ করে দেবে। খুব ভেতরে শামুক হয়েছে কিনা তাও তো বুঝতে পারছি না। এই গাছটার কোনো ইমপ্রুভই হলো না, যখনই বড় হতে যায় তখনই পাতাগুলোকে কেটে কেটে খেয়ে নেয়। আর পাতাগুলো খেয়ে খেয়ে নিলে তারপর আর কি করা হবে, তার তো আর কিছু যায় না, মনটাই খারাপ হয়ে যায়। আর এই দেখো সেদিনকে বন্ধুর বাড়িতে ঘুঁটে নিয়ে এসেছিলাম, সব ঘুঁটে এই সমস্ত ব্যাগের মধ্যে ঘুঁটো গুঁড়ো করে করে দেওয়া হয়েছে। এখানেও দেখতে পাচ্ছ ঘুঁটে, ওই যে ওই বাঁধাকপি গাছটাতেও দেখো সব ঘুঁটে গুঁড়ো করে করে দিয়েছি। দেখো যত গাছ আছে সব গাছের মধ্যে দেওয়া আছে। আর এখানে এখন বাকি কটা রয়েছে। ঠিক আছে ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata.